কী কথা বলুন দেখুন আমাদের স্পেসিফিক নাম মধ্যে তিনটে গুরুত্বপূর্ণ দাবি ছিল যে টাইম এক্সটেন্ড করতে হবে আর এইটা কোনো দ্বিতীয় ছিল এই আপলোডের ক্ষেত্রে পোর্টালে সরলীকরণ করতে হবে দ্বিতীয় ছিল যেটা যেটা তাদের অলরেডি যাতে এখন ইসি নাম্বার হয়নি তাদের ইসি নাম্বার দিয়ে যাতে ইসি নাম্বার বসাতে হবে এবং সাথে সাথে আমরা আর বেশ কিছু কথা বলেছি যেটা হচ্ছে যেভাবে যেটা ডাইরেক্ট ম্যানেজমেন্টে অষ্টআশিটা প্রপার্টি হচ্ছে আট হাজারের মধ্যে সেটার ক্ষেত্রে অনেক দুর্নীতি হচ্ছে বা ওয়াকফে আওলাদ এই প্রপার্টি অনেক দুর্নীতি হচ্ছে এবং ওয়াকফে লিল্লা যেটা মোতোয়ালি দ্বারা পরিচালিত সেগুলো দুর্নীতি হচ্ছে এগুলো আপনাদেরকে নজর রাখতে হবে যিনি চেয়ারম্যান স্যার ছিলেন সিও স্যার ছিলেন তিনি আমাদেরকে জানিয়েছেন এই বিষয়টা আমরা তদারকি করছি যদি এই ধরনের কোনো ঘটনা থাকে ওনাদের আমাদের নজরে আসে আমরা জানালে তৎক্ষণিক ব্যবস্থা করবো বারাইপুরের একটি সম্পত্তি ডবল ইসি নাম্বার হয়েছে একজন फेक পেপারপত্র দিয়ে জালি পেপারপত্র দিয়ে করেছে সেই বিষয়টা আমরা স্পেসিফিক বলেছি উনি বলেছেন যে যারাদের অরজিনাল পেপার আছে সাথে চেয়ারম্যান স্যারের কাছে জমা করলে যারা অবৈধ তথ্য দিয়ে তারা ইসি নাম্বার বাড়িয়েছে সেটা বাতিল করবে রাজ্য সরকারের যে ভূমিকা রাজ্য সরকার পশ্চিম বাংলার সংখ্যালঘু সমাজের মানুষের সাথে বিচারিতা করেছে বেইমানি মানি করেছে বিশ্বাসঘাতকতা করেছে প্রতারণা করেছে যদি আজকে রাজ্য সরকার এই আইনটা মেনেই তাহলে কেন আগে প্রায় মাস চারেক আগে কেন বলেছিল পশ্চিমবাংলায় ওয়াকার সংশোধনী আইন লাগু হতে দেব না আমরা জানি তামিলনাড়ুতে যতক্ষণ না পর্যন্ত সুপ্রিম কোর্টের ফাইনাল হিয়ারিং হচ্ছে অর্থাৎ ফাইনাল জাজমেন্ট আসছে ততক্ষণ পর্যন্ত তামিলনাড়ু সরকার বলে দিয়েছে আমরা এই আইনকে তামিলনাড়ুতে লাগু হতে দেবো না আমাদের পশ্চিমবাংলা সরকার জোর কোলায় ওটা বলতে পারলো না কেন কিন্তু ওটা অফিশিয়ালি বললো না কিন্তু মিডিয়ার সামনে বা পশ্চিমবাংলার সদাসিদের সরল মুসলমানদের বোকা বানানোর জন্য মোতোয়ল্লিগুলোকে মতোয়ল্লিগুলোকে ফেতনাই ফেলার জন্য আতঙ্কে ফেলার জন্য তিনি তখন বলেছিলেন যে পশ্চিমবাংলায় এগুলো লাগু হতে দেবে না এই বিচারিতার জবাব পশ্চিমবাংলার মানুষজন দেবে সেই আবেদন করে সুপ্রিম কোর্ট তার সাথে এটাও বলেছেন আজকে চেয়ারম্যান স্যার সাথে ওটাই কথা হচ্ছিল যে তিনি সংবিধানের সামনে রেখে আপনার ট্রাইব্যুনাল আগে ওয়াক ট্রাইব্যুনালে যাক ওয়াক ট্রাইব্যুনালে গিয়ে সেখানে সময় বাড়ানোর কথা হোক যদি ওখানে গ্রহণ করে নাই তো ভালো কথা আর নাহলে আবার সুপ্রিম কোর্টে আসতে পারবে এই অপশানও রেখেছে তবে আমাদের ওই আইনে সিক্স প্লাস সিক্স মান্থের কথা বলা ছিল আমরা চাইছি শুধু ছমাস প্লাস ছ মাস নয় এখনো এক বছর বাড়াতে হবে তার জন্য আইনি কি বলছেন সরকার এটা তো মমতা ব্যানার্জি প্রশ্নটা করা দরকার আপনাদের যে বিচারিতা করলেন কেন সাতাশ তারিখ না আঠাশ তারিখে নোটিফিকেশন দিয়েছে তার মধ্যে তার মধ্যে শনিবার রবিবার ছিল ছুটির দিন ছিল আজকে সোমবার আজকেই আমরা এসেছি আর কবে আসবো আমরা শনিবারে এসে এখানে অর্ণা দেবো এখানে পাওয়া যাবে চেয়ারম্যান স্যারকে এই প্রশ্নগুলো মমতা ব্যানার্জিকে করুন তার ফলে নেতাদেরকে করুন যে আপনারা আজ থেকে প্রায় সাড়ে পাঁচ মাস আগে এই পোর্টাল লঞ্চ হয়েছে সাড়ে পাঁচ মাস আগে কিরণ ঋজ সেন্ট্রাল মিনিস্টার অফ মাইনরি অ্যাফেয়ার্স মিনিস্টার যিনি তিনি সার্কুলার পাঠিয়ে দেওয়ার পরেও আপনারা শুধু এই কাগজে সার্কুলার আসার পরে আপনারা চুপ করে বসেছিলেন কেন এটা মমতা ব্যানার্জিকে প্রশ্ন করা দরকার আর মমতা ব্যানার্জি পশ্চিমবাংলার ওয়াকা প্রপার্টি গুলোকে যে দখল করার চেষ্টা করছে কেন্দ্র সরকার তার সাথ দিচ্ছে মমতা ব্যানার্জি কারণ সরকার যে প্রপার্টি গুলো এনক্রোচ করে রেখেছে সেটাও এই সুযোগে তারাও কেড়ে নেওয়ার চেষ্টা করছে যে এনক্রোচ প্রপার্টি গভর্নমেন্ট করে রেখেছে সেগুলোর জন্য আইনি লড়াই চলছে যাতে না হয় সেগুলো নিয়ে এইগুলোকে তারা এই জন্য হচপচ করার চেষ্টা করছে আমি অন ক্যামেরা বলছি মমতা ব্যানার্জির সরকার কেন সাড়ে পাঁচ মাস বলেনি তার দলের ক্যাবিনেটের মিনিস্টাররা ওয়াক প্রপার্টি লুট করছে ওয়াক আপ প্রপার্টি চোর তৃণমূলের এমপি এমএলএ অনেক আছে অনেক বুথের মেম্বার আছে তৃণমূলের নেতারা আছে ওয়াক প্রপার্টি যারা চুরি করে খাচ্ছে সেই জন্য হয়তো তারা তড়িঘড়ি না বলে

পশ্চিমবাংলায় যে মাদ্রাসা মসজিদের জায়গাটা ওয়াকাফের বাইরে আছে সেটাও কেড়ে নেওয়ার চেষ্টা করছে দেখুন গুলিয়ে ফেললে হবে না ওয়াকাফের জন্য এক নম্বর খতিয়ানে যাচ্ছে না এই এক নম্বর খতিয়ানে পাঠাচ্ছে রাজ্য সরকার এটা ভূমি ভূমি সংস্কার দপ্তরের মধ্যে পড়ছে এটা ইচ্ছা কিতাবে করছে এই কারণগুলোর জন্য আমরা আগামী দিনে ভূমি ভূমি সংস্কার দপ্তরের মন্ত্রীর জবাব করতে যাব। আজকে যেমন আমরা এসেছি অমিত কোটাল নিয়ে তার সরলীকরণ নিয়ে টাইমকে এক্সটেন্ড করার জন্য এসেছি আজকে বোর্ড অফ ওয়েস্ট বেঙ্গল ওয়াকা বোর্ড অফ ওয়াকা ফোর্স বেঙ্গলের অফিসে আগামী দিনে ভূমি ভূমি সংস্কার দপ্তরে যাব এই রেস্ট্রিকশন কেন দিচ্ছে খতিয়ান বা প্লটের আর এক নম্বর সতিয়ানে কোন কাগজের ভিত্তিতে দিচ্ছে খতিয়ান চেঞ্জ করছে সেই জন্য আমরা যাবো